ওনার কাজ একটাই, যে আল্লাহ রসুলের চর্চা করে, রসুলের চর্চা করা, নিজের জীবনকে রসুলের জন্য কোরবান করা। চব্বিশ ঘন্টা তিনভাবে তিনি লিখতেন। বাম হাতে দুশ্মন রসুলের জবাব দিতেন, ডান হাতে রসুলের প্রশংসা লিখতেন, জবান দিয়ে যা বলতেন ছাত্ররা সেটা লিখতেন। এট এ টাইম তিনটা কিতাব প্রিন্টিং হতো, তিনটা কিতাব।
জি জি আল্লাহু আকবার।
আর নইলে তেষট্টি বছর আটষট্টি বছরের মধ্যে পনেরোশো কিতাব লেখা এটা মুশকিল কা বাত, এটা সম্ভব না। এজন্য একসাথে তিনটা কিতাব চলতো। বাম হাতে যত দুশ্মন এনাকে সওয়াল করেছে, নবীর সাথে বেয়াদবি করেছে কোথায় কোথায়। আমরা যখন নবীর সাথে কেউ বেয়াদবি করলে সেটা জবাব দিতে চাই না, জবাব মনে করে যে ফাঁসা দেখে যাবে, আমার দাওয়াত বন্ধ যাবে, দরকার নাই, যে জি বলুক আল্লাহর কাছে জবাব দিবে, ওর বিচার হবে, আমি আমার ঘরে থাকি, রিস্ক নিতে চাই না।
জি জি
এটা যদি রিস্ক না আনে, আশিক রসুল্লাহ যদি সেটা জবাব না দেয়, তাহলে তো মানুষটা তারটা হক মনে করে তার দিকে চলে যাবে।
জি অবশ্যই।
সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে হবে, সঙ্গে সঙ্গে।
জি
যিনি প্রতিবাদ করতে পারবেন তিনি আলা হযরতের মসলকের মানুষ, আর যে প্রতিবাদ করবে না, সবার সাথে ম্যানেজ করে চলবে, ইনি মসলক আলা হযরতের লোক নন। এই আলা হযরত যত রকমের প্রশ্ন যেখান থেকে নবীর সাথে যে বেয়াদবি করবে, এটা কানে আসা মাত্রই লেখা শুরু, জবাব লেখা শুরু বাম হাতে, বাম হাতে, আর ডান হাতে রসুলের শান লেখা শুরু।
জবাব। আল্লাহ
মুখে বলতেন, ওনার ছাত্ররা বসে সামনে লিখতেন। এট এ টাইম তিনটা কিতাব প্রিন্ট হতো।
সুবহানাল্লাহ, এটা আসলে কল্পনার বাইরে এসব জিনিস।
এটা হচ্ছে এটা হচ্ছে আলা হযরত। একদিকে জ্ঞান চর্চা, একদিকে দরস তদরিস, একদিকে সুন্নত, একদিকে মুআমালাত, মুআশারাত, আত্মীয়স্বজনের সাথে সদ্ব্যবহার, ছেলে মেয়েদের দেখভাল, ঘরের খোঁজখবর, মেহমানদের মেহমানদারি, সব কিছু তিনি সমান্তরালে চালিয়ে যেতেন। এই জন্য তিনি আলা হযরত।
জি।